ভারত কি বাংলাদেশে দ্রুত নির্বাচন চাচ্ছে? বাংলাদেশের প্রেক্ষাপটে এখন হয়তোবা অনেকেই ধরেই নিয়েছেন যে নির্বাচন যদি এক দেড় বছরের মধ্যে হয় তাহলে হয়তোবা বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি। তাহলে ভারত কি বিএনপিকে ক্ষমতায় আনতে চাচ্ছে? এই কথাটা আমি এই জন্যই এইভাবে বললাম। আপনাদের মনে আছে শেখ হাসিনা ওয়াজেদ যখন ক্ষমতায় ছিলেন তখন আমেরিকা বারবার বলছিল তারা বাংলাদেশে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন দেখতে চায় এবং ইনক্লুসিভ নির্বাচন দেখতে চায়। আমরা ওই সময়ে বলেছি, এখনো বলছি, ওই সময় আওয়ামী লীগের নির্বাচন নিরপেক্ষ দেওয়ার অর্থই হলো বা মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন নিরপেক্ষ চাওয়ার অর্থই হলো যে সেভেন্টি এইট্টি পার্সেন্ট নিরপেক্ষ হলেও আওয়ামী লীগের ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা নেই। সেই ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে নির্বাচন নিরপেক্ষ চাওয়ার অর্থটাই দাঁড়ায় তারা শেখ হাসিনাকে ক্ষমতায় দেখতে চায় না। এমনই এক বাস্তবতা এখন বাংলাদেশের মানুষের কাছে যে ধারণা, এবং এটি সম্ভবত সত্য হতে যাচ্ছে, হয়তোবা নির্বাচন নিরপেক্ষ হলে বিএনপি একটি ল্যান্ডস্লাইড ভিক্টরি পাবে। তাহলে ভারত বাংলাদেশে কেনই বা দ্রুত নির্বাচন চাচ্ছে? এটার অনেকের অনেকেই অনেকভাবে এটাকে ন্যারেটিভ দেওয়ার চেষ্টা করবেন, যে বলবেন যে জামাতের ভোটার সংখ্যা বেড়ে যাচ্ছে, ভোটার বেড়ে যাচ্ছে। আমি অন্ততপক্ষে আমার এই আটত্রিশ বছরের রাজনৈতিক অভিজ্ঞতা সেটা বলে না। জামাত ইসলামী ইয়েস, তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির সহ তাদের যে গড়ানার যে দলগুলো আছে তারা রাজপথে সংগঠিত উপায়ে হয়তোবা চিৎকার করতে পারেন, হই হুল্লোড় করতে পারেন, কিন্তু ভোটের রাজনীতিতে জামাত কোনো ফ্যাক্টর বলে আমি অন্ততপক্ষে মনে করি না, বা এটার কোনো সম্ভাবনাও আমি দেখছি না। যাই হোক, আমি সেই আলোচনায় যাব না। এখানে মূলত আলোচনা করব ভারতের সেনাপ্রধান যে কথাটা বলছেন, তারা দ্রুত নির্বাচন হলে এবং নির্বাচিত সরকার ক্ষমতায় আসলে তিনি মূলত বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে সীমান্ত উত্তেজনা বা কাঁটাতারের বেড়া নির্মাণের জন্য বিজিবি যে বাধা দিয়েছিল সেটা নিয়েই কথা বলতে গিয়ে এক পর্যায়ে এই কথাটা বলছেন। তাহলে তারা কি চাচ্ছেন বিএনপি ক্ষমতায় আসুক? আমরা একটু দেখেন এই দর্শক তিনি আসলে কি বলেছেন, তারপরে আসবো আমরা ব্যাখ্যার সাথে সাথে। ভারত ও বাংলাদেশের সামরিক সম্পর্ক সহযোগিতা আগের মতোই আছে উল্লেখ করে ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেন, দুই দেশের পারস্পরিক সার্বিক সম্পর্ক তখনই স্বাভাবিক হবে যখন সেদেশে নির্বাচিত সরকার আসবে। সেনা দিবস পালনের জন্য যাই হোক, আমি বাকি অংশ পড়া দরকার নাই। তিনি বলছেন নির্বাচিত সরকার, তাহলে কি ভারত সরকার বর্তমান এই সরকার ইউনূস সরকারের অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করছে না?
এবং তারা কি মনে করছেন যে নির্বাচিত সরকার আসলে, আমরা ধরে নিলাম বিএনপি যদি আসে, বিএনপিও কি আওয়ামী লীগের মতো ওই রকম নতজানু পররাষ্ট্রনীতি নিয়ে দেশ পরিচালনা করবে? আমি স্পষ্টতই বলতে পারি এ ধরনের কোনোই সম্ভাবনা নাই। অন্তত বিএনপির অতীত রাজনৈতিক অভিজ্ঞতা, রাষ্ট্র পরিচালনার একাধিকবার বিএনপি রাষ্ট্র ক্ষমতায় ছিল। বিএনপি মর্যাদার ভিত্তিতে পররাষ্ট্রনীতির যে মঠ, এথিক্স এবং কূটনৈতিক যে শিষ্টাচার আছে, সেই শিষ্টাচার বজায় রেখেই বিএনপি তার পররাষ্ট্রনীতি পরিচালনা করবে। অনেকেই হয়তোবা বলবেন যে ভারতের কোথায় কোথায় উত্তর দিতে হবে, হুমকি দামকি দিতে হবে, এগুলা একদিকে যেমন প্রয়োজন নেই, কূটনৈতিক শিষ্টাচার বজায় রেখে বিএনপি অতীতেও পররাষ্ট্রনীতি পরিচালনা করেছে, আবার অন্যদিকে আওয়ামী লীগের মতো ক্ষমতায় থাকার জন্য নিজ দেশের স্বার্থকে বিলিয়ে দিয়ে আরেক দেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে পররাষ্ট্রনীতি কোনোভাবেই বিএনপি করবে বলে আমি অন্ততপক্ষে মনে করি না। অন্তত বিএনপির অতীত ইতিহাস সেটা বলে না। বিএনপি চোখে চোখ রেখে এই কথা বলেছে, পররাষ্ট্রনীতির এবং কূটনীতির শিষ্টাচার বজায় রেখে। যাই হোক, সেই সেনাপ্রধানের এই বক্তব্যটা ছিল এরকম, এবং তিনি বলছেন আমরা প্রতিবেশী, আমাদের দুই দেশকেই একসঙ্গে বাস করতে হবে, পরস্পরকে জানতে ও বুঝতে হবে, কোনো ধরনের শত্রুতা কারো পক্ষে ভালো নয়। তিনি বলেন দুই দেশের সামরিক সম্পর্ক একেবারেই ঠিক আছে, কিন্তু দুই দেশের সার্বিক সম্পর্কের কথা যদি বলেন তাহলে বলবো নির্বাচিত সরকার এলেই তা স্বাভাবিক হবে। তিনি স্মরণ করিয়ে দিচ্ছেন যে আমরা একে অন্যের প্রতিবেশী, সেটা আমরাও বুঝি, কিন্তু ভারতকে আগে সেটা বুঝতে হবে যে আমরা তার প্রতিবেশী। আমাদের যেমন প্রয়োজন তাদের, তাদেরও প্রয়োজন আমাদের। তারা বড় রাষ্ট্র, বড় অর্থনীতির দেশ বলে তারা যে আমাদের সাহায্য ছাড়া বা আমাদের সাথে সুসম্পর্ক ছাড়া তাদের ক্ষতি হবে না, এটা বলার সময় আসেনি। যাই হোক, এটার ছাড়াও বাংলাদেশে যে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য ভারত এখন চাচ্ছে, এখন কেন ভারত অবাধ নিরপেক্ষ নির্বাচন এখন চাচ্ছে, আগে তারা কেন চাইল না, এইটা নিয়ে বিবিসি বাংলায় যে রিপোর্ট হয়েছিল সেই রিপোর্টে আমি যদি তাদের দুইজন ব্যক্তির কথা এখানে উল্লেখ করি, একজন হচ্ছেন শ্রীরাধা দত্ত, আপনারা তাকে চিনেন, তিনি একজন একাডেমিক্স। তিনি তার একটা সাক্ষাতে বলছিলেন, তিনি বলছেন যে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বা পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে সম্প্রতি যে কথা বলেছেন তার প্রশংসা করেছেন তিনি। মুশকিলটা অন্য জায়গায়, সেটা তিনি বলছেন ভারত অবশ্যই সেদেশে দ্রুত নির্বাচনের জন্য জোর দেবে এবং চাইবে আওয়ামী লীগ সেই নির্বাচনে লড়ার সুযোগ পাক।
প্রশ্নটা এই জায়গায় আমি শেষ করে নেব দর্শক, তারপরে ব্যাখ্যা আসবো। আমরা আমার আশঙ্কা হলো বাংলাদেশ যদি নির্বাচনের আগে ভারতের পছন্দ অনুযায়ী সেই আওয়ামী লীগ ইস্যুটা নিষ্পত্তি করতে না পারে, তাহলে ভারত হয়তো আবার বেঁকে বসবে এবং অসহযোগিতার রাস্তায় হাঁটবে, বলছিলেন তিনি। এর পাশাপাশি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের জন্য ফেরত দেওয়ার প্রশ্নেও ঢাকা ও দিল্লির মধ্যে অস্বস্তি অবধারিত। দেখুন, তার এই কথাগুলা যদি একটু একটু আমরা ব্যাখ্যা করি, তিনি বলছেন মুশকিলটা হচ্ছে যে ভারত অবশ্যই নির্বাচনের জন্য চাপ দেবে, সেটা ভারত চাইবে বা না চাইবে সেটা বড় কথা নয়, বাংলাদেশের মানুষই চাইবে একটি নির্বাচন। তবে সেই নির্বাচনে তারা বলছেন আওয়ামী লীগকেও নির্বাচনে ইনক্লুড করতে হবে। শ্রী রাধা দত্ত একজন একাডেমিক, আপনারা ছিলেন তাকে। এখন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে সরকারের পক্ষ থেকে এমনকি নির্বাচন কমিশনের পক্ষ থেকেও সুস্পষ্টভাবে বলা হয়েছে কোনো বাধা নেই। এখন তারা যদি তাদের অপরাধ, দুর্নীতি, অপশাসন, দুঃশাসনের ফলে তারা যদি নিজেরাই পালিয়ে বেড়ায়, সেক্ষেত্রে সময় এবং পরিস্থিতি বলে দেবে কি হবে। তাছাড়া ভারত এই জায়গায় আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না, এটা নিয়ে তাদের কনসার্ন কেন? এক। দ্বিতীয়ত হচ্ছে এই ভারত আজকে বলছে আওয়ামী লীগকে নিয়ে ইনক্লুসিভ নির্বাচন করতে হবে। এই ভারত কি বলেছিল বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপিকে নিয়ে ইনক্লুসিভ নির্বাচন করতে হবে? তাহলে তারা ওই সময় ওই কথা বলল, আবার এখন তাদের কথা পাল্টালো কেন? এছাড়াও আমি আপনাদের আরেকটা রিপোর্টে আরেকজন সাবেক কূটনীতিক, আপনারা জানেন যে পিনাক রঞ্জন চক্রবর্তী, বিনা সিক্রি সহ আরো অনেকেই বাংলাদেশে কাজ করেছেন। এই এই বিনা সিক্রি একটা কথা বলছেন তার একটা সাক্ষাৎকার যে পাকিস্তান যেভাবে এই বাংলাদেশের সঙ্গে সম্পর্ক গড়তে চাইছে সেটা ভারতের জন্য কিন্তু একটা রিয়ালিটি এবং তার সিকিউরিটি এবং সত্যিকারের নিরাপত্তাজনিত হুমকি। বাংলাদেশের মাটিকে পাকিস্তান যে কোনোভাবে ভারতের নিরাপত্তার স্বার্থে এর বিরুদ্ধে ও সন্ত্রাসবাদী কার্যকলাপ ব্যবহার করবে না, এই নিয়ে শতকরা একশো ভাগ নিশ্চিত হতে পারলে তবেই ভারত এই সম্পর্ক এগিয়ে নিতে পারবে, বলছেন বিনা সিক্রি। দেখুন, বাংলাদেশ একটি উদার গণতান্ত্রিক দেশ, এখানে কোনো মৌলবাদ, জঙ্গিবাদ, সাম্প্রদায়িকতার স্থান নেই। ধর্মীয় রাজনৈতিক দল হলেই তারা যে সাম্প্রদায়িক বিষবাষ্প ছড়াবে এবং তারা যে কোনো ধরনের মৌলবাদ, উগ্রবাদ ছড়িয়ে দেবে সেটা আমি বিশ্বাস করি না। আর তিনি বলছেন যে পাকিস্তানের সাথে পাকিস্তানের সন্ত্রাসী সংগঠন বাংলাদেশের মাটি ব্যবহার করে, এটা বাংলাদেশে অতীতে কখনোই হয়নি এবং ভবিষ্যতেও এ ধরনের সম্ভাবনা জিরো পার্সেন্ট।
বাংলাদেশ, আমি আবারও বলছি, একটি উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল এবং যাদেরকে মনে করা হচ্ছে দেশের রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে সেই বিএনপি একটি উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল। তারা কখনোই মৌলবাদকে প্রশ্রয় দেয় না, তারা উগ্রবাদকে পছন্দ করে না। এখন তিনি এই কথা কেন বলছেন? আবার তিনি বলছেন যে বাংলাদেশের মাটিকে যে কোনোভাবে ভারতের নিরাপত্তার স্বার্থে বা সন্ত্রাসবাদী কার্যকলাপে ব্যবহার করবে না, সেটা নিয়ে শতকরা একশো ভাগ নিশ্চিত হতে পারলে সেটা বাংলাদেশ বরাবরই তার করে আসছে, সেটা ভারতের বলার প্রয়োজন নেই। এখন তাদের আসি আমরা এখন আমাদের বিশ্লেষণে, ভারত কেন তাহলে বাংলাদেশে এখন নির্বাচন চাচ্ছে এবং নিরপেক্ষ নির্বাচন চাচ্ছে? দেখুন, ভারত মুখে যতটাই হাম্বি থাম্বি দেখাক না কেন, এই যে বিনা সিক্রি বা শ্রীরাজা দত্ত বা সেনাপ্রধান যেটাই বলেছেন, কিন্তু বাস্তবতা হচ্ছে ভারতেরও কিন্তু বাংলাদেশের সাথে তার স্বার্থ আছে, বিশেষ করে ফাইন্যান্সিয়াল ম্যাটারগুলো, বিশেষ করে বাংলাদেশের যে বিশাল অঙ্কের মানুষ ভারতে চিকিৎসা নিতে যায় এবং ভারতের যে পণ্য, বাংলাদেশের যে পণ্যগুলো ভারতে যায় এবং তাদের কাছ থেকে আমাদের যে পণ্যগুলো আসে এখানে ইম্পোর্ট হয়, সেই এক্সপোর্ট ইম্পোর্টে যে অর্থনৈতিক যে ধাক্কা তারা খাবে সেটা তাদেরও খুব যে কম লসের ব্যাপার সেটা কিন্তু নয়। সে কারণে তারাও চাচ্ছে সম্পর্ক স্বাভাবিক করতে। প্রশ্নটা এই জায়গায় নয়, প্রশ্নটা হচ্ছে তোমরা গত ষোলো বছর কেন এই সম্পর্ক স্বাভাবিক করার পথে হাঁটলা না? কেন ষোলো বছর তোমাদের পররাষ্ট্রনীতিতে বাংলাদেশ তথা সরকারের বা জনগণের স্বার্থ বিবেচনা না করে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার সাথে তোমরা সম্পর্ক রাখতে গিয়ে বাংলাদেশের মানুষকে কিন্তু খেপিয়ে তুলেছ? কাজেই তা এই সেনাপ্রধানের বক্তব্য, বিনা সিক্রির বক্তব্য, আপনার শ্রীরাজা দত্তের বক্তব্য থেকে আমরা যদি কনক্লুশন টানি, সেটা হচ্ছে যে নির্বাচনের মাধ্যমে কারা ক্ষমতা আসবে সেটা অবশ্যই বাংলাদেশের মানুষ মনে মানে সিদ্ধান্ত নেবে। এতে যদি বিএনপি ক্ষমতা আসে দেন ইয়েস, বিএনপি রাষ্ট্র পরিচালনা করবে। কিন্তু বিএনপি কি কখনো আওয়ামী লীগের মতো পররাষ্ট্রনীতি পরিচালনা করবে? আমি আমার কনক্লুশনে বলবো ডেফিনেটলি not. অন্তত এই ধরনের পররাষ্ট্রনীতি পরিচালনা করে নতজানু পররাষ্ট্রনীতি দেখিয়ে বাংলাদেশের রাজনীতিতে কোনো দল আমি মনে করি না ভবিষ্যতে কোনো অস্তিত্বই টিকিয়ে রাখবে। আর বিএনপি ওই ধরনের পররাষ্ট্রনীতিতে যাওয়ার প্রশ্নই আসে না। বিএনপি কখনোই মনে করে না ভারত তাকে ক্ষমতা এনে দিয়ে দেবে। বিএনপি মনে করে তার শক্তি হচ্ছে এদেশের জনগণ, জনগণের ভালোবাসায় সম্পৃক্ত হয়ে ভোটের রাজনীতিতে এদেশের সবচেয়ে অপ্রতিরোধ্য সংগঠন হচ্ছে বিএনপি।
বিএনপি জাতীয়তাবাদের রাজনীতি করে, নিজস্ব সংস্কৃতি, সভ্যতা, ভব্যতা, ঐতিহ্য, কৃষ্টি, কালচার এবং দেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য বিএনপি ভারতের সাথে যেমন পররাষ্ট্রনীতি পরিচালনা করবে, অবশ্যই পাকিস্তানের সাথেও একই রকম পররাষ্ট্রনীতি পরিচালনা করবে, পরিচালনা করবে চায়নার সাথে। আর সেই ক্ষেত্রে ভারতের একটা ভয় কাজ করছে যে যদি এইভাবে থাকে তাহলে ধীরে ধীরে চায়না হয়তো চলে আসবে এবং এখানে এসে মোর অ্যান্ড মোর ইন্টারাকশন হবে চায়নার সাথে বাংলাদেশের, ফলে ভারত এখানের মার্কেট থেকে অটোমেটিক্যালি উইথড্র হয়ে যাবে। আর ভারত মনে করছে যে বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের মতো তারা হয়তোবা যে মৌলবাদ বিরোধী সেন্টিমেন্ট নিয়ে বিএনপিকেও তাদের মানে বলয়ে নিয়ে যাবে, আমি সেটা মনে করি না। বিএনপি ইয়েস, অবশ্যই আমি আবারও বলছি, নিরপেক্ষ, ক্রেডিবল, অ্যাকসেপ্টেবল এবং কূটনৈতিক রীতিনীতি ও শিষ্টাচার রেখেই তার পররাষ্ট্রনীতি পরিচালনা করবে। এতে হয়তোবা দেখা যাবে যে চায়না আমাদের মোর অ্যান্ড মোর ডেভেলপমেন্ট প্রজেক্টগুলোর সাথে ইনভলভ হচ্ছে, কিন্তু এর মানে এই নয় ভারত যদি ইনভলভ হতে চায়, কম মূল্যে কোনো ডেভেলপমেন্ট প্রজেক্ট করতে চায়, তাহলে তাদেরকে সরিয়ে দেওয়া হবে। বিএনপি সেই নীতিতে বিশ্বাস করে না। আজ এ পর্যন্তই।